عن أنس رضي الله عنه قال: كان رسول الله صلى الله عليه وسلم لا يغدو يوم الفطر حتى يأكل تمرات، رواه البخاري. وفي رواية أحمد: ويأكلهن إفرادا. সম্মানিত নাজরিন, আজকে আলোচনা করব ঈদের দিনের করণীয় এবং বর্জনীয় কি, কোন কোন সুন্নার প্রতি ঈদের দিনে আমল করবেন, কি কি সুন্নাহ রয়েছে, কিভাবে আমরা ঈদের সালাতের জন্য যাব, কিভাবে আমরা ঈদের সালাতের প্রস্তুতি নিব, এই বিষয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তো আসুন, সর্বপ্রথম আমরা জানি যে কিভাবে আমরা প্রস্তুতি নিব। ঈদের দিন একটি খুশির দিন। ঈদ মানে বারে বারে আসা, ঈদ মানে খুশি। তো এই খুশি আমরা কিভাবে পালন করব? ঈদের দিনে যে কাজগুলো করতে হবে সর্বপ্রথম থেকে নিয়ে, যেগুলো আমরা প্রায় জানি কিন্তু কিছু সুন্নাহ আমাদের থেকে ছুটে যায়, প্রায় আমরা জানি কিন্তু কিছু সুন্নাহ আমাদের থেকে ছুটে যায়, সেই সুন্নাহগুলো আমি আপনাদেরকে মনে করিয়ে দিব ইনশাআল্লাহ। তো আসুন, আপনি যে ঈদের দিনে প্রস্তুতি নেবেন সেটা হচ্ছে প্রথমে মিসওয়াক করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাউলা আন আশুক্কা আলা উম্মতি লাআমারতুহুম বিসওয়াক ইনদা কুল্লি সালাহ। যদি আমি আমার উম্মতের প্রতি এটা মুশকিল মনে না করতাম, তাহলে আমি প্রত্যেক নামাজের সময় তাদেরকে আমি মেসওয়াকের কথা বলতাম। মেসওয়াক করবেন, আপনি গোসল করবেন, জামা কাপড় পরবেন, ভালো জামা কাপড়। শুধু সুন্দর পরতে হবে তা নয়, নতুন পরতে হবে তা নয়, ভালো জামা কাপড় আপনি পরবেন নামাজের জন্য। এমনিভাবে বাড়ির পরিবারের মানুষকে আপনি সাজাবেন ঈদে যাওয়ার জন্য, সেটা পুরুষ এবং মহিলা উভয়েই যাবেন। কেননা এর আগে মহিলাদেরকে যেতে হবে, এর আগের ভিডিও আমি স্পষ্ট করে দিয়েছি আলহামদুলিল্লাহ। হয়তো যদি না শুনে থাকেন শুনে নেবেন, বুঝে যাবেন যে মহিলাদেরকে ঈদগায় যেতে হবে কিনা, এ বিষয়ে শরীয়ত কি বলেছে স্পষ্ট হয়েছে। এমনিভাবে ঈদগাহে গিয়ে আপনি কি করবেন? ঈদের সালাত আদায় করবেন। ঈদগাহে গিয়ে কোনো নফল বা সুন্নাহ নামাজ নেই। ঈদের জন্য যে আপনি যে বের হয়ে যাবেন, ঈদুল ফিতরের দিন আপনি খেজুর বা যে কোনো মিষ্টান্ন বস্তু খেয়ে যাবেন, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। ঈদুল ফিতরের দিনে খেজুর নাইবা কোনো মিষ্টান্ন বস্তু খেয়ে যাওয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমুল ফিতর মানে ঈদুল ফিতরের দিন কিছু না খেয়ে, খেজুর না খেয়ে বের হতেন না, খেজুর খেয়েই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বের হতেন। খেজুর কিভাবে খেতেন? মুসনাদ আহমদের হাদিসে আসছে যে ইয়াকুলুহুন্না ইফরাদান, বেজোর একটা বা তিনটা বা পাঁচটা খেজুর খেতেন, একে বেজোর বলা হয়। এভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুর খেতেন। এমনিভাবে এখানে আরেকটি বস্তু স্পষ্ট করতে চাই, সেটা হচ্ছে এই যে ঈদুল ফিতরের মতো আমরা ঈদুল আজহাকেও বানিয়ে নিয়েছি, একটি ভুল আমাদের মধ্যে এটি। সেটা হচ্ছে যে ঈদুল ফিতরে আমরা যেমন নাস্তা বা মিষ্টান্ন খেয়ে যাই, ঈদুল আজহার দিনও খেয়ে যাই। না, এটা রসুল সাল্লামের সুন্নাহ না। রসুল সাল্লামের সুন্নাহ হচ্ছে ইবনু বুরাইদা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি তেনার বাপ থেকে বর্ণনা করেন যে কানা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লা ইয়াখরুজু ইয়াউমাল ফিতরি হাত্তা ইয়াতআম। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াউমাল ফিতরের দিনে, মানে রোজার পরে যেটা ঈদ হয় ইয়াউমুল ফিতর, সেদিনে রসুল সাল্লাম খেয়েই বের হতেন, না খেয়ে বের হতেন না। ওয়ালা ইয়াতআমু ইয়াউমাল আযহা হাত্তা ইউসাল্লি। এমনিভাবে ইয়াউমুল আযহা মানে কুরবানির ঈদে রসুল সাল্লাম নামাজের আগে কিছু মিষ্টান্ন বস্তু খেতেন না বা কোনো বস্তুই রসুল সাল্লাম খেতেন না, নামাজের পরেই খেতেন। হাদিসটি মুসনাদ আহমদে রয়েছে। এমনিভাবে ইমাম তিরমিজি হাদিসটি বর্ণনা করেছেন, ইমাম ইবনে হিব্বান হাদিসটিকে সহিহ বলেছেন। এমনিভাবে ঈদের সালাত মুসাল্লায় গিয়ে কোনো নামাজ নেই, ঈদের মুসাল্লায় গিয়ে কোনো নামাজ নেই। আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লা ইয়াউমাল ঈদি রাকাতাইনি, রাসূল সাল্লাম দুই রাকাত শুধু নামাজ পড়েছেন। লাম ইউসাল্লি ক্বাবলাহা ওয়ালা বা'দাহা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না ঈদের নামাজের আগে কোনো নামাজ পড়েছেন, না কোনো বাদে কোনো নামাজ পড়েছেন, পরে কোনো নামাজ পড়েছেন, কোনো নামাজ পড়েননি। এমনিভাবে ঈদের দিনে আজান এবং একামত কিছুই নেই। হাদিসটি ইমাম আবু দাউদ বর্ণনা করেছেন, আর হাদিসের আসলটি ইমাম বুখারী বর্ণনা করেছেন, সহিহ বুখারীতে রয়েছে। এমনিভাবে ঈদের দিনে রাস্তা বদল করে যাওয়া, এক রাস্তায় যাওয়া আর এক রাস্তায় আসা, এটি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। যদি করেন তাহলে নেকি পাবেন। জাবির রাদিয়াল্লাহু আনহু বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা কানা ইয়াউমুল ঈদি খালাফা তারিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের দিনে রাস্তাকে চেঞ্জ করতেন, বদল করতেন, এক রাস্তায় গিয়ে আর এক রাস্তা দিয়ে বাড়ি ফিরতেন। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। এই কাজগুলো হচ্ছে সুন্নাহ। যদি আপনি করেন তাহলে নেকি পাবেন, না করলে গুনাহগার হবেন না। আর আমরা কেন নেকির কাজে বোখালিতি করব। আমরা কেন নেকির কাজে কৃপণতা করব? আমরা কেন নেকির দিকে অলসতা করব? নিশ্চয় যেখানে নেকি আছে, যেখানে নেকি হবে, সে কাজে আমরা নিশ্চয় যাব, সে কাজকে আমরা নিশ্চয় গ্রহণ করব। যদি করেন তাহলে নেকি পাবেন। এখন আসি যে এই দিনে আমরা কি কি কাজ বর্জন করব। আমরা বর্জন করা কাজ অনেক রয়েছে, তার মধ্যে কয়েকটি পয়েন্ট আপনাদেরকে আমি তুলে ধরব। সেটি হচ্ছে এই যে ঈদের দিনে গান বাজনা, নাচ গান এগুলো করা যাবে না, এগুলো একেবারে হারাম। শুধু ঈদের দিনও নয়, ঈদের দিনেই নয়, বছরের প্রত্যেকটা দিনেই, সব দিনেই নাচ গান করা বা গান বাজানো হারাম। যারা গান বাজনা করবে, করাবে, যারা গান বাজনা কিনে নেবে এবং দ্বীনে ইসলাম থেকে দূরে সরে যাবে, তাদের বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামের কঠিন শাস্তির কথা বলেছেন। আসুন, সূরা লোকমান, আয়াত নাম্বার হচ্ছে 6 এবং 7। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন শুনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, "ওয়া মিনান নাস মান ইয়াশতারি লাহওয়াল হাদিস লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম।" মানুষের মধ্যে যারা, কিছু মানুষ যারা লাহওয়াল হাদিস মানে গান বাজনা ক্রয় করে, কিসের জন্য? লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহ, যাতে করে তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাস্তা থেকে মানুষকে গোমরাহ করতে পারে, পথভ্রষ্ট করতে পারে। ওয়ায়াত্তাখিযাহা হুজুয়া, আর সেটাকে তারা হাসি ঠাট্টা মজার বস্তু বানিয়ে নেয়, আর দ্বীন থেকে গাফিল হয়ে যায়, দ্বীন ইসলামকে তারা ইস্তেহজা করে, ঠাট্টা করে, সেগুলো কিনে কিনে। উলাইকা লাহুম আযাবুম মুহিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তাদের জন্য, এরা হচ্ছে তারাই যাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কঠোর দণ্ডনীয় শাস্তি রয়েছে, অতি ভয়ানক শাস্তি রয়েছে। আরো কি বলেন? ওয়াইযা তুতলা আলাইহি আয়াতুনা ওয়াল্লা মুস্তাকবিরান কাআন লাম ইয়াসমা'হা কাআন্না ফি উযুনাইহি ওয়াকরা ফাবাশশিরহু বিআযাবিন আলিম। আরো বলেন, যখন তাদের কাছে আমার আয়াত তেলাওয়াত করা হয়, ওয়াল্লা মুস্তাকবিরান, তারা পিঠ পিছনে ফিরে যায় তাকাব্বুর করে, যেন তারা শুনেইনি, কাআল্লাম ইয়াসমা'হা, তারা যেন শুনতেই পারেনি আমার কথা। তারা যে শুনলো, ঈদের দিনে, ঈদের খুতবার কথাই আমি এখানে উদাহরণ দেই, ঈদের দিনে যে শুনলো যে ইমাম সাহেব বলল গান বাজনা করা যাবে না, গান বাজানো যাবে না, এগুলো যে শুনলো, যেমন সে শুনেইনি, তাকে বলাই হয়নি। কাআন্না ফি উযুনাইহি ওয়াকরা, যেন তার কানে সীসা গলিয়ে দেওয়া হয়েছে, তার কান দুটা বন্ধ করে দেওয়া হয়েছে। ফাবাশশিরহু বিআযাবিন আলিম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, হে নবী, তাদেরকে আপনি দণ্ডনীয় আযাবে আলিম, যে শাস্তিদায়ক আযাবের খবর, সুসংবাদ শুনিয়ে দিন, খবর শুনিয়ে দিন। যারা এই কাজ করবে, যারা গান বাজনা করবে, যারা গান বাজনা কিনবে, যারা ক্রয় করবে, তাদেরকে জাহান্নামের আগুনের শাস্তির খবর শুনিয়ে দিন, তাদেরকে জাহান্নামের শাস্তি দেওয়া হবে। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন। এমনিভাবে অনেক হাদিসেও আসছে যে হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে শেষ জামানায় যারা গান বাজনা শুনবে তাদের চেহারাকে বদলে দেওয়া হবে, বান্দরের সুরতে করে দেওয়া হবে, বান্দর হয়ে যাবে তারা, তাদের চেহারা বান্দরের মতো লাগবে। হাদিস সহিহ। খাসফুন ওয়া কাসফুন ওয়া মাসখুন। শেষ জামানায় যারা গান বাজনাকে হালাল মনে করবে, জেনাকে হালাল মনে করবে, মাটি খসে পড়ে যাবে একা একাই, মাসখুন, মানুষের চেহারা বদলে যাবে, বান্দরের মতো হয়ে যাবে, যারা এগুলোকে হালাল মনে করবে, গান বাজনা এবং জেনাকে হালাল মনে করবে।
এমনিভাবে যে কাজগুলো থেকে আরো বর্জন করতে হবে নিজেকে, সেগুলো হচ্ছে ঈদের সালাত পড়ে অন্য সালাত আর ভুলে যাওয়া যাবে না। ঈদের সালাত যেমন আদায় করেছেন, জহর, আসর, মাগরিব, ফজর, এশা সব সালাত তেমনিভাবে আদায় করতে হবে। যে ব্যক্তি ঈদের সালাত আদায় করলো আর বাকি কোনো এক ওয়াক্ত সালাত আদায় করলো না, তার ঈদের সালাত হবে না, হবে না, হবে না। এমনিভাবে আরেকটা কাজ যে বর্জন করতে হবে, সেটি আরো গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে নিজের বাড়ির মহিলাকে, মেয়েকে অশ্লীলতা, নগ্নতা থেকে দূরে রাখতে হবে। আজকাল দেখা যায়, যখন আমরা ঈদের সালাত আদায় করি, রাস্তায় বাইর হই, যে অনেক মেয়ে, অনেক মহিলা কাসিয়াতুন আরিয়াতুন, তারা কাপড় পরেছে, কাপড় পরেও তারা উলঙ্গ হয়ে ঘুরছে, রাস্তায় রাস্তায় ঘুরছে। মনে রাখবেন, যারা এই নগ্নতা বাড়ি থেকে ফ্রি করে দিয়েছেন, যারা নগ্নতার সুযোগ দিয়েছেন, তারা হচ্ছে দায়ুস। আর দায়ুস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দায়ুস কোনোদিন জান্নাতে যাবে না। আর এদের বিষয়ে যারা কাসিয়াতুন আরিয়াতুন, তাদের বিষয়ে বলছেন, যারা কাপড় পেরে পিন্ধে, কাপড় পরেও নগ্ন হয়ে ঘোরে, কাপড় পরেও নগ্ন হয়ে থাকে, তাদের বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাম ইয়াদখুলনাল জান্নাহ, তারা জান্নাতে প্রবেশ করবে না। জান্নাতে তো প্রবেশ করবে না, করবেই না, তারা জান্নাতের সুগন্ধিও পাবে না। এমনিভাবে আরও একটি কাজ যেটা আমাদের আপনার পরিহার করতে হবে, বর্জন করতে হবে, সেটি হচ্ছে যে আমরা ঈদের সালাত পরেই আমরা নেশায় মগ্ন হয়ে যাই। কিভাবে? কেউ বিড়ি নিয়ে, কেউ শিখর নিয়ে, কেউ সিগারেট নিয়ে। মনে রাখবেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা নিয়মিত নেশাদার দ্রব্য ব্যবহার করবে, আর কিছু মানুষ এখানে তাবিল করে যে এগুলো নেশাদার দ্রব্য নয়, মনে রাখবেন, তারা ইসলামের বিকৃতি করছে, আল্লাহর কোরআনের আয়াতের বিকৃতি করছে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যারা আল্লাহর হারামকৃত বস্তুকে হালাল মনে করে, মনে রাখবেন, তাদের বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তাদের কাছ থেকে ইলিম নেওয়া যাবে না, তাদের কাছ থেকে ইলিম নেওয়া যাবে না। এরা আল্লাহর হারামকৃত বস্তুকে হালাল মনে করে। এই বস্তুগুলো থেকেও দূরে থাকতে হবে। শুধু তাই নয় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন যে যারা এই কাজগুলো করে, নেশাদার দ্রব্য এইভাবে ব্যবহার করে, এভাবে ব্যবহার করে বা এইভাবে ব্যবহার করে, যেভাবেই ব্যবহার করুক, এদের ইবাদত কবুল হবে না। একবার খেলে, একবার ব্যবহার করলে 40 রাত ইবাদত কবুল হবে না। 40 রাত তাদের ইবাদত কবুল হবে না। এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। গতিকে মনে রাখবেন, মৃত্যু একদিন আসবেই, মৃত্যুর মজা চাখতেই হবে। মৃত্যুর সাজা থেকে, কবরের শাস্তি থেকে, জাহান্নামের আযাব থেকে বাঁচতে হলে আপনাকে কোরআন এবং সহিহ হাদিস অনুযায়ী চলতে হবে। সমস্ত কাম আপনাকে হাদিস অনুযায়ী করতে হবে, কোরআন এবং সহিহ হাদিস অনুযায়ী করতে হবে। সব ক্ষেত্রেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোরআন এবং সহিহ হাদিস অনুযায়ী চলে, মেনে কবরের শাস্তি, মৃত্যুর শাস্তি এবং জাহান্নামের আযাব থেকে বাঁচার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লামা তাসলিমান কাসীরা।